প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা প্রায় সময় দেখে থাকি যে একটা মানুষ মাস শেষে ভেড়া পালন করে সে লাখ টাকা ইনকাম করতেছে, কিন্তু আমাদের প্রশ্ন যে আমরা করতে পারতেছি না কেন বা আমাদেরটা হচ্ছে না কেন, এর পিছনে কারণটা কি? বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে সেই কারণগুলো তুলে ধরার চেষ্টা করব যে কি কি কারণে আমরা পিছিয়ে আছি বা করতে পারতেছি না। অবশ্যই আমরা পারবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
বন্ধুরা, আমাদের মনে অনেক প্রশ্ন, অনেক রহস্য, অনেক ধোঁয়াশা হয়ে আছে যে কিভাবে এরা মাস শেষে লক্ষ টাকা ইনকাম করতেছে বা একটা মানুষ মাস শেষে কিভাবে ভেড়া পালন করে লক্ষ টাকা ইনকাম করতেছে। বিষয়টা আমাদের কাছে অনেকটা ধোঁয়াশা। আসুন একটু পরিষ্কার করে বলার চেষ্টা করি। আর আমরাই বা পারছি না কেন, আমরা কিভাবে পারবো, আজকে আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে এই যে এরা যারা মাস শেষে ভেড়া পালন করে লক্ষ টাকা ইনকাম করতেছে, সেটা হচ্ছেটা কিভাবে? একটা কথা চিন্তা করে দেখুন, এই যে যারা আজকে বড় বড় ভেড়া ব্যবসায়ী 200-300 ভেড়া নিয়ে তার খামার করছে, তারাও কিন্তু একদিন আপনার অবস্থানে ছিল। তারাও কিন্তু আপনারই মতোই 10-12টা বা 5-6টা ভেড়া গাড়ল নিয়ে খামার শুরু করেছিল। কিন্তু তাদের পরিশ্রম, কাজের প্রতি ভালোবাসা, পশু প্রাণীর সঠিক চিকিৎসা, খাওয়া দাওয়া সবগুলো মেনটেন করে 10-12 বছর পর আজকে তারা এই অবস্থানে আসতে পেরেছে। আমাদের সমস্যাটা কি জানেন? আমরা পরিশ্রম করার আগে আমরা ইনকামের চিন্তা ভাবনাটা করি, কিন্তু তারা সেরকম ছিলেন না। তারা তাদের কাজের প্রতি বিশ্বাসী ছিল যে আমি বা একসময় এটা আমি করতে পারবো। তারা যে 10-12টা বছর পরিশ্রম করেছেন, এটা তাদের পরিশ্রমের ফল। কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে যে এই যে যারা মাস শেষে 200-300 ভেড়া পালন করে লক্ষ টাকা ইনকাম করতেছে, আপনি কি সেটা বিশ্বাস করেন? আমি বলবো আমি সেটা অবশ্যই বিশ্বাস করি, 100% বিশ্বাস করি, কারণ আমি এটা নিজের চোখে দেখেছি। সো কথা হচ্ছে আমরা বা আপনি আমি এটা করব কিভাবে? দেখুন, আমাদের শুরুতেই মাথাটাকে এই যে লক্ষ টাকার ভূত, এটাকে ঝেড়ে ফেলতে হবে। কারণ অবশ্যই আমরা এখন বর্তমানে ছোট পর্যায়ে আছি, আমরা তাদের মতো অত পরিশ্রমী হয়ে উঠতে পারিনি, কারণ তাদের অভিজ্ঞতার কাছে আমাদের কোনো কিছুই না। তারা যে এতদিন যাবৎ পরিশ্রম করে আসছে, আমরা তো ওইটুকু পরিশ্রমই করিনি। আপনি 1-2 মাস, 3 মাস, 4 মাস ভেড়া পালন করতে হাঁপসে যাচ্ছেন, বলতেছেন না আর ভাই হবে না, আমার দ্বারা এটা সম্ভব না, আমি বা এটা কীভাবেই করব, আমি তো কোনো টাকা ইনকাম করতেই পারছি না।
তো এই যে ইনকামের ভূত আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। আমাদের বুঝতে হবে আগে পরিশ্রম করব, ঠিকমতো কাজ করব, অবশ্যই ফল একদিন আমার কাছে চলে আসবে। কিন্তু শুধু এই চিন্তা নিয়ে কাজ করলে হবে না, অবশ্যই আমাকে সঠিক পদ্ধতিটা জানতে হবে। এখন আপনি হুদায় কাজ করে যাচ্ছেন, কিন্তু দেখতেছেন মাস শেষে বা বছর শেষে ফল পাচ্ছেন না, কিন্তু মেন কারণটা কি? কারণ আপনি ভুল পথে কাজ করছেন। আপনাকে কাজ করতে হবে সঠিক পথে। আপনাকে পরামর্শ নিতে হবে মানুষের কাছে যে আমি এই কাজটা করতে পারতেছি না, এটা আমি করব কিভাবে, মানুষ করতে পারতেছে কেন? তারাও তো আপনার মতো ভাত খাচ্ছে, শাকসবজি খাচ্ছে, তরকারি খাচ্ছে, তারা যদি পারে আপনি পারবেন না কেন? নিজের মধ্যে জেদ রাখবেন। আবার এই জেদ রাখবেন না যে যেন আমি মানুষের ক্ষতি করি। অবশ্যই মানুষের উপকারের পাশাপাশি কাজগুলো করতে হবে। আপনি যেমন আমার দ্বারা কিছু জানতে পারতেছেন, আপনার দ্বারা যেন মানুষ কিছু জানতে পারে, এটা তো সহযোগিতা, এটাই তো সহভাগিতা। সো একটা খামার করতে গেলে অবশ্যই আপনাকে সব দিকগুলো জেনে রেখে, মাথায় রেখে বিষয়টা আপনাকে জানতে হবে এবং সে অনুযায়ী কাজ করতে হবে। আপনি যদি না জেনে হুট করে মাঠে নেমে পড়েন এবং মাস শেষে ভালো ইনকামের আশা করেন, এটা কখনোই হবে না। আপনি যে ইনকামের আশাটা করছেন সেই পরিমাণ আপনি কি কাজ করেছেন? নিজেকে প্রশ্ন করুন। আপনার অবশ্যই সেই পরিমাণ কাজ করা দরকার। আর এই যে লাখ টাকার ভূত, এটা সবসময় আপনাকে মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। কারণ এটা যদি ঝেড়ে না ফেলতে পারেন তাহলে আপনি কখনোই এত টাকা ইনকাম করতে পারবেন না বছর শেষে বা মাস শেষে। তো আমাদের তাদের পরিশ্রমটা বুঝতে হবে আর সেই অনুযায়ী আমাদের পরিশ্রমও করে যেতে হবে, যাতে করে আমরা সেই পরিশ্রমের মর্মটা বুঝি এবং 3-4 বছর বা 5-6 বছর পর সেটা আমরা উপলব্ধি করতে পারি বা ভোগ করতে পারি। এটা তো মনে উদ্দেশ্য। আমরা এই যে ভেড়া পালন করছি, যে মেন উদ্দেশ্য তো ইনকাম, তো এর পিছনে আমাদের শ্রমটাই মেন, আমাদের পরিশ্রমটাই মেন, আমাদের ভালো মতো দেখাশোনা করা, চিকিৎসা করা, এটাই মেন। এর ঊর্ধ্বে কোনো কিছু না রে ভাই। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।